তো তোমাদের বলেছিলাম মা কাতলা macher jhol ranna করবে। মা মাছগুলো ধুয়ে নিচ্ছে ভালো করে। এরপরে মা ঝিঙে কেটে নিচ্ছে, ঝিঙে আলু দিয়ে হবে। ঝিঙে কাটা হয়ে গেছে, এক দুটো ডাঁটা দিয়ে দেবে এবং আলুটা কেটে নিচ্ছে মা। আবার মা ধুয়ে নিয়েছে। হুম এবার মাছগুলোতে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে ভেজে নেবে কড়াইতে তেল দিয়ে।
ছেঁড়া বোতামের মতো আমি ছড়িয়ে আছি, কেন তুমি তুলে নিতে চাও না আমায়?
মাছটা ভাজা হয়ে গেছে, মা নামিয়ে নেবে। মা লঙ্কা বেটে নেবে।
জানি চোরাবালির আড়ালেতে তলিয়ে গেছি,
মা কড়াইতে হলুদ নুন দিয়ে সবজিটা ভেজে নিচ্ছে। মা ঢেকে দিয়েছে, হয়ে গেছে ভাজাটা।
খুঁজে ফিরি আজকে আমি যে আমার
এখন মা জিরে সজ বেটে নিয়েছে।
গল্পেরা ঘর বাঁধে কোন সে আশকারায়,
কড়াইতে তেল দিয়ে মা জিরে ফোড়ন দিয়ে সবজিটা ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপরে ঝোল দিয়ে মাছটা দিয়ে দিচ্ছে।
না বলা কথা।
মা এখন জিরে সস দিয়ে দেবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।